শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও বেশ তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো এখন বাজে সকাল সাতটা। আমি আমার ঠাকুরঘর থেকে ব্লগটা শুরু করছি। সকাল সকাল না ঠাকুরঘর থেকে ভিডিওটা শুরু করলে আর কি দিনটা শুরু করলে না সারা দিনটা মনে হয় ভালোই কাটে। আর আমাদের সবসময় সকালটা কিন্তু ঠাকুর ঘর থেকেই শুরু হয় আর কি। সকালে উঠে কাজকর্ম সেরে তারপরে স্নান সেরে পুজো দিয়ে তারপরে চা খাওয়া, রান্না করা, ছেলেদের খাবার দেওয়া, সব কিছু। তো যাই হোক, আজকে ছোট্ট করে একটা ঢেলা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ঢেলা মাছ নিয়ে কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তারপরে মাছগুলো বসিয়ে দিয়েছি ভাজতে। একটু লাল লাল করে ভাজবো আর শুধু করবো। ঢেলা মাছটা না বেগুন দিয়ে ভালো লাগে, কিন্তু বেগুন আমার অতটা ভালো লাগে না। আর আজকে বেগুনটা আনাও হয়নি, তার জন্য ভাবলাম একদম পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল করে ঢেলা মাছটা করি। আর আমার না ইলিশ মাছের থেকে না ঢেলা মাছটা বেশি ভালো লাগে। তোমরা কথাটা শুনে কেউ কিন্তু হেসো না, কারণ ইলিশ মাছ দাম দেখে যে ভালো লাগবে সেটা কোনো মানে নেই। যার মুখে যেরকম স্বাদ সে সেরকমই তো খাবে, যার যেটা পছন্দ, তাই না? তো যাই হোক, ওখানে রসুন আমি পেঁয়াজ লাল লাল লঙ্কা সব নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজেও নিয়েছি। এবার নামিয়ে নিয়েছি মাছ ভাজা। তারপর আমি মাছ ভাজার তেলে আগে মোচাটা ভাজা করে নেব। মোচা ভাজা করে তারপর আমি ঢেলা মাছটা করব। আর আমাদের বলো তো কি সব সময় প্রায় সময় না মোচা নিয়ে আসে বাবা মাঠের থেকে। তো এক এক সময় এক এক ধরনের, কখনো কোপ্তা, কখনো আলু দিয়ে তরকারি, কখনো ভাজা, আর কি সব ধরনেরই খাই। তো আজকে ভাবলাম অল্প করে দুপুরের মতো শুধু মোচাটা ভাজা করি, রাতে যাতে না থাকে। তার জন্য সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সিদ্ধ করে নিতে হবে যাতে কষটা বেরিয়ে যায়। এরকমভাবে মোচা ভাজা করলে না দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। আর আমাদের সকালে দুপুরে কিন্তু গরম ভাতটাই হয়। দেখো একদম কমে গেছে, কতটা দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। শুকনো লঙ্কা সর্ষের যে একটা গন্ধ হয় না, সেটাতেই কিন্তু দারুণ লাগে খেতে। তো মোচা নামিয়ে তারপরে আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো লাল লাল কিন্তু ভেজেও নিয়েছি। আর এখানে কিন্তু আমি একটাও শুকনো লঙ্কা দিইনি। টমেটোর কালারটা এত সুন্দর, আর কাঁচা লঙ্কা দিয়েছি লাল লাল, তার লঙ্কার কালারটাতে খুব সুন্দর কালার হয়েছে দেখো। আর এবার টমেটো দিয়ে ভালো করে একটুখানি হলুদ চিনি দিইনি, যেহেতু মাছ, হলুদ লবণ পরিমাণ মতো সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে জল দিয়ে দিলাম। আমার এবার ঢেলা মাছ প্রায় হওয়ার মুহূর্তেই দেখো মাছ দিয়ে সুন্দর করে গামাখা গামাখা হয়ে গেছে। আর কাছে দূরে যে যেখান থেকে আমার রেসিপিগুলো দেখো না কেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ তোমরা যদি পাশে না থাকো আমি কখনো এগোতে পারবো না। আর আমি কিন্তু অবশ্যই তোমাদের পাশে সবসময় আছি না, একে অপরের হাত ধরেই কিন্তু এগিয়ে যেতে হবে, আমি সবসময় বলি। আর তোমরা কমেন্টস লাইক করো দয়া করে, আর লাইক নিয়ে কোনো কমেন্টস করো না, তাহলে কী হয় বলো তো, ওয়াচ টাইমটা কেটে নেয়।
এটা ইউটিউব থেকেই এখন ক্ষতি হয় চ্যানেলের, আমারও হবে তোমারও হবে, তাই দয়া করে ওইগুলো কিছু করো না। লাস্টে করেছিলাম ঘ্যাটকলের ডাঁটা আর কাঁঠালের বীজ দিয়ে ভাজা। তো এটাই ছিল আজকের ছোট্ট মেনু। আমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো, আমিও থাকবো। টাটা।